আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই কাঁঠালটা আমি গ্রাম থেকে নিয়ে আসছিলাম, আমাদের গাছের কাঁঠাল। বাড়ি থেকে যখন নিয়ে আসছিলাম তখন পাকা ছিল না। আর ঢাকাতে নিয়ে আসার 2 দিন পর কালকে রাত্রেও দেখছি যে শক্ত ছিল। তো আজকে দুপুরের সময় দেখলাম যে কাঁঠালটা পাইকে গেছে। তো ভাবলাম যে তখন তো আর মানে ই করা সম্ভব ছিল না, ভাঙা সম্ভব ছিল না, সেই জন্য এখন ভাঙলাম। এখন দেখি যে পুরো ঘরটাই কিন্তু আপনার কাঁঠালের যে একটা সেন্ট আছে, সেন্টে ভরে গেছে। তো আমাদের কিন্তু এটা গাছের কাঁঠাল, আমাদের গাছের কাঁঠালগুলা বেশি মিষ্টি, ধরেছেও মাশাআল্লাহ অনেকগুলো। তো ঢাকার কাঁঠাল আমি খাই না, কারণ এই কাঁঠালগুলাতে ফরমালিন থাকে, ভালো লাগে না সেই জন্য। আর নিজের বাড়ির গাছের কাঁঠাল, দ্বিতীয়ত এমন কাঁঠাল আর পাওয়া যায় না ঢাকা শহরে। দেখতে পাচ্ছেন, আমি একটু ভালো করে দেখাই।
কাঁঠালের রোয়াগুলা কত বড় বড়, এবং এটা কিন্তু আমাদের গ্রামের ভাষায় বলে চাইলা কাঁঠাল। এটা কিন্তু চাইলা কাঁঠাল, শক্ত আছে কিন্তু, বেশি শক্তও না নরমও না, পারফেক্ট। খুবই মিষ্টি কাঁঠাল। এর আগে খাইতে পারি নাই, কারণ তখন গ্রাম থেকে নিয়ে আসা সম্ভব ছিল না। এইবার কুরবানি ঈদের পরে গিয়েছিলাম বাড়িতে, ঈদের সময় দেখেছিলাম আপনার কাঁঠালগুলা তখন বাড়তি হয় নাই, বড় হয়েছে, তো এখন খাওয়ার উপযোগ্য হয়েছে আর কি। নিজের গ্রামের বাড়ির গাছের কাঁঠাল আর শহরের কাঁঠাল দিন রাত তফাৎ। এই কাঁঠাল খেয়ে যে স্বাদ আর শান্তি তৃপ্তি পাওয়া যায়, শহরের কাঁঠাল কিন্তু খেয়ে এরকম মজা পাওয়া যায় না। তো আপনারা চেষ্টা করবেন গ্রামের কাঁঠাল খাওয়ার জন্য, বিশেষ করে নিজের গাছের কাঁঠাল অবশ্যই মিস করবেন না সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।